যদি ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
আর ওয়াকআপ নিয়ে আন্দোলন করলে সেটা বলছো দিল্লিতে গিয়ে করো। এই Mamata Banerjee, তাহলে তুমিও হেরো মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, তোমাকে তাহলে এবারে দিল্লিতে দাঁড়াতে হবে।
ওয়াকআপ নিয়ে আমি আর বলবো না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আন্দোলন যদি কেউ করে এই বাংলায়, আমার থেকে খারাপ কেউ হবে না।
দেখুন, Mamata Banerjee এখন কিছুটা অর্ধ পাগল হয়ে গেছে, পাগলের প্রলাপ বকছে, ভীমরতি ধরেছে আমাদের মুখ্যমন্ত্রী। তা নালে বলে মুসলমানদেরকে দুধেল গাই বলে, দুধেল গাইদের লাত খেতে হবে বলে, আর আজ দুধেল গাইদের তুমি ক্ষমতায় এসে ভোট লুটেরা বানিয়েছো, দুধেল গাইদের মুসলমানদেরকে চোর বানিয়েছো, মুসলমানদেরকে তুমি এক পার্সেন্ট দেড় পার্সেন্ট চাকরি ছিল বামফ্রন্টের আমলে, তোমার আমলে মুসলমানদের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর তাই মুসলমানদেরকে মোদির রাজত্বে খাটতে যেতে হচ্ছে, মায়ের মুখে ভাত দেবার জন্য, বউয়ের মুখে ভাত দেবার জন্য ছেলেদেরকে বাইরে যেতে হচ্ছে, বাংলায় ভাত নেই বলে। যদিও বা কোনো সরকারি চাকরি স্কুল মাস্টার দিয়েছিলে, তাও তো আবার এক পো দুধে সাত পো পানি, তবু মমতা ব্যানার্জির দুধের টানা টানি, সাদা খাতা জমা দিয়ে টাকা, দশ লক্ষ টাকা দিয়ে বিনিময়ে চাকরি, এবং সেই কারণে ওদের শিক্ষামন্ত্রী জেল খাচ্ছে। আজকে ছাব্বিশ হাজার ছেলের চাকরি বাতিল গেছে, আজ প্রাইমারিতে বত্রিশ হাজার বাদ যাবে, আগামী দিনে আরো। এ তো ট্রেলার হচ্ছে মমতা বাবু, পিকচার আবি বাকি হ্যায়। আর আজ তুমি আন্দোলন করে ক্ষমতায় এসে সিংহাসনে বসে, মুসলমানদের ভোটে সিংহাসনে বসে এখন নয়া হিন্দু ভোট টানার জন্য দীঘায় তুমি জগন্নাথ দেব মন্দির স্থাপন করে সাত্ত্বিক ব্রাহ্মণ সাহায্য। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী বর্তমানে মমতা খালা, মমতা বেগম ওরফে মমতা বুবু ওরফে বর্তমানে দীঘায় মন্দির উদ্বোধন করে Mamata Banerjee হয়েছে, কিন্তু উনার মমতা ব্যানার্জির নামটা জনগণ রেখে দিয়েছিল মমতা বেগম। এখন মমতা বেগম থেকে উনি দীঘাতে জগন্নাথ দেব তার মন্দির উদ্বোধন করে জগন্নাথের পিসি হয়েছেন, সেই জন্যে উনি জগন্নাথের পিসি হওয়ার কারণে উনি এখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে গেছেন। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, নাট করো মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি যখন বিরোধী নেত্রী ছিলে বামফ্রন্ট ক্ষমতায়, একুশে জুলাই যে আন্দোলন হয়েছিল, যায় একুশে জুলাইকে কেন্দ্র করে আজও তুমি আন্দোলন করো, আজও সেই আন্দোলনের শহীদ দিবস পালন করো প্রতিটা বছর। একুশে জুলাই চলো ধর্মতলা চলো, শহীদ দিবস মানাতে চলো, আজও করে। তাহলে সেই একুশে জুলাই আমার বাংলা মায়ের সন্তান বামফ্রন্টের পুলিশের দ্বারা নিহত হয়েছিল বলে তুমি শহীদ দিবস পালন করো। অর্থাৎ শহীদের রক্ত মমতা ব্যানার্জির হাতে লেগে আছে, দিয়ে ক্ষমতায় এসছে আন্দোলনের মাধ্যমে। দ্বিতীয়, মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি সিঙ্গুর আন্দোলন করেছিলে, টাটার মতো কারখানাকে হতে দাওনি, তুমি আন্দোলন করেছিলে। তুমি নন্দীগ্রামে আন্দোলন করেছিলে, ফিরোজা বিবির সন্তান বামফ্রন্টের পুলিশের গুলিতে মারা গেছিল। তুমি লালবাজারে আন্দোলন করেছিলে, তোমাকে বামফ্রন্টের পুলিশ চুলের মুঠি ধরে লালবাজারে নিয়ে গেছিল। আর তুমি বিরোধী থাকাকালীন বারবার কথায় কথায় সিবিআই চাই, ইডি চাই বলতে। আর আজ মমতা বাবু ক্ষমতায় আসার পরে নোট করো Mamata Banerjee, একুশ সালের আঁকড়া দেখো, five to seven percent Hindu vote তুমি পেয়েছো, বাকি নিরানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট ভোট মুসলমানদের তুমি পেয়েছো। আর মুসলমানদের ভোটে তুমি এখন ক্ষমতায় আছো, ক্ষমতায় আছো। তাহলে আমি তোমাকে প্রশ্ন করতে চাই যে রেড রোডের নামাজে, যে নামাজে ঈদের নামাজ, খুশির নামাজ, সেখানে মুসলমান নারীদের প্রবেশ নিষেধ, একটা নারীকে দেখতে পাবে না। তুমি ব্রাহ্মণের কন্যা হয়ে, তুমি Mamata Banerjee হয়ে, অমুসলিম হয়ে তুমি সেই মঞ্চে গিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আমিন কেন বলতে চাও? মুসলমান দেখলেই খালি ব্যালটের কথা মনে পড়ে যায়। আর আজ মুর্শিদাবাদের বুকে পাঁচ পাঁচটা আমার বাংলা মায়ের সন্তান চলে গেল। কিসের কারণে? ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে গিয়ে কিছু তোমার দলের নেতাদের উস্কানির কারণে নিরীহ সামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতির নিরীহ মানুষ খুন হলো, নিরীহ মানুষ খুন হলো। তার আগে ওই মুর্শিদাবাদে একটা দাঙ্গা হয়েছিল। কখন দাঙ্গাটা হলো? যখন মমতা ব্যানার্জির এমএলএ হুমায়ুন কবির বলল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। তুমি মুখে নিকো প্যালেস্টাইন এঁটে দিয়েছিলে, একটা কথা বলনি হুমায়ুনের বিরুদ্ধে। সেখানে দাঙ্গা হলো। আজকে ওয়াকাফ ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় দান করা, বাপ চোদ্দ পুরুষ আমাদের, তাদের যারা ধনী ব্যক্তি পাকিস্তানে চলে গেছে, তাদের সম্পত্তি ওয়াকাফের সম্পত্তি। সেই ওয়াকাফের সম্পত্তি তোমার দলের কলকাতা কা মেয়র, পশ্চিম বাংলার মন্ত্রী, যার মেয়ে রাস্তায় বেরুলে তার মেয়ে বলছে আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে বলছে, সেই কলকাতা কা মেয়র পার্ক সার্কাস রোডে, পার্ক সার্কাসে দিলখুশা রোডে এক বিঘে নয়, দু বিঘে নয়, পাঁচ বিঘে সম্পত্তি হরণ করে ওয়াকাফের সম্পত্তির উপর বাড়ি করেছে। তোমার সফেদ ঘোড়া, শিমুল ফুল, মুসলমান লিবাস পরা, মাথায় টুপি, পায়জামা পাঞ্জাবি দাড়ি রাখা, সে ওয়াকাফের সম্পত্তি নিয়ে কলকাতার বুকে বলল কলকাতা স্তব্ধ করে দেবো। তুমি তখন কোথায় ছিলে?